হ্যালো গাইস, কী করছো সবাই? কালকে তো রাত্রে ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম যে এখনই দিই, ঠিক আছে? এখন বাজে 1টা 11-র মতন, তো আমি এই মাত্র লাইভ করে উঠলাম, আবার অন হব। একটু মানে 1 ঘন্টা হলো তো লাইভে আসছি, একটু মানে একটু ভাবলাম একটু না ভিডিওটা করে নিই, তারপরে আবার আসবো, কারণ সবসময় কি লাইভে থাকলে হবে? তোমাদের সঙ্গে তো কথা বলতে হবে কি, তাই তো? তার জন্য মানে লাইভটা করে উঠলাম, উঠে তোমাদের সাথে মানে একটা তোমাদের জন্য ভিডিও করছি। আর তোমরা তো সবাই জানোই আমার 1K subscribe complete হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে এটা। যাই হোক, আমি বেশিক্ষণ আমাকে, তোমরা যদি আমার লাইভ দেখতে চাও, বেশিক্ষণ আমাকে রাত্রেবেলাই পাবা লাইভে। তো রাত্রে পাটা কি ব্যথা করছে, 11:30, 12টা থেকে 12:30টার মধ্যে আমি লাইভে আসি। যারা যারা আমার লাইভ দেখতে চাও তারা তারা এই টাইমে আসতে পারো। আমি এই লাইভের থেকে উঠলাম, আমি আবার লাইভে বসবো। তো এদিকে দেখো আমার আবার পাবজি নিয়ে বসছে মশাই, বাবু মশাই ওইদিকে আবার পাবজি খেলছে, আর আমি এদিকে লাইভ করছি। যে যার কাজে ব্যস্ত আছে এখন আপাতত। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে ভিডিওটা, আর আমার পেজটা অবশ্যই ফলো করে দেবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কি করবে, বেল আইকন একটা টিপে দেবে, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পেতে পারবে। তো tata, good night, bye, love you all.